রমজান মাসে বাচ্চাদের স্কুল বন্ধ থাকার কারণে বাচ্চারা একদম লেজি হয়ে যায়। দেখা যায় লেট করে ঘুমোতে যায়, সকালবেলা উঠে লেট করে, একদম পড়াশোনার মনোযোগ নেই, পড়তে চায় না। আয়শা একদম ফাঁকিবাজি করছে রমজানে। কি করব, এখন একটু পড়তে বসালাম। আর এই যে টম বসে বসে দেখছে আয়শা পড়ছে কিনা।
চলে আসলাম আমার বোনের বাসায়। আজকে বোনের বাসায় ইফতার করব। আমি আর আয়েশা চলে আসলাম। আয়েশা অনেকদিন ধরে চাচ্ছিল তার কাজিনদের সাথে ইফতার করবে, এই জন্য এখন আমার বোনের বাসায় যাব, ইফতার করব। দেখতে থাকো। উফ, যাই, অনেকদিন পর বোনের বাসায় আসলাম। বোনের বাচ্চাদের সাথে বোনের সাথে ইফতার করব, এই আর কি।
আর এখানে আমার বোন অনেক ব্যস্ততার মাঝেও আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, চিকেন বিরিয়ানি, সালাদ, তরমুজ, নাশপাতি অনেক কিছুই মাশাআল্লাহ তৈরি করছে। তো এই যে আমি আমার প্লেটটা নিয়ে নিলাম। আর এই যে ইফতারের পরে কিছুক্ষণ গল্প গুজব সেরে আমি আর আয়েশা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। তো আয়েশা চাচ্ছিল তার কাজিনদের সাথে থাকার জন্য, কিন্তু আমি বললাম যে না, নেক্সট উইক তো সবাই একসাথেই থাকবো, তো এখন চলো বাসায়। তারপর আয়েশাকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে তারপরে সেহরির প্রিপারেশন নিচ্ছিলাম। তো দেখলাম যে সেহরিতে আজকে না রান্না করলেও হবে, ফ্রিজে স্টকে খাবার ছিল, মানে খিচুড়ি রান্না ছিল, গরু গোশত ছিল। তো ভাবলাম এগুলো দিয়ে হয়ে যাবে, আজকে আর সেহরিতে কিছুই করব না। তারপর কিছুক্ষণ বসে থেকে ভাবছি যে কি করা যায়। তখন ছেলের ক্যাবিনেটটা একটু গুছিয়ে দিলাম। সব এলোমেলো ছিল, কাপড় চোপড় সব এলোমেলো করে রেখে দিয়েছিল। তারপর কিছুক্ষণ ধরে অনেক সময় নিয়ে ধরে এগুলো একটু গুছিয়ে রাখলাম। সব সময় তো আর সময় পাওয়া হয় না, আজকে একটু সময় পেলাম, তখন তার ক্যাবিনেটটা সুন্দর করে গুছিয়ে দিলাম।
সকালবেলা উঠে আলু সিদ্ধ বসায় দিলাম যে আজকে আলু ভর্তা করব।
একটু একটু সুন্দর করে। হুম, বলো। বললো কেন?
আচ্ছা, যে শব্দ হইতেছে।
হয়েছে?
হুম।